আসসালামু আলাইকুম গাইস, কবুতর তো আমরা অনেকেই পালন করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন কবুতর ধাপড়িতে পালন করতে হয়। তাই আজকে আমি নিয়ে এসেছি বাংলাদেশের সেরা 10টি কবুতর, যে 10টি কবুতর আপনি ধাপড়িতে পারলে অবশ্যই লাভবান হবেন। তাই আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
Subhanallah walhamdulillah la ilaha illallah।
Number 10, হুমা কবুতর। এর দাম প্রায় 700 থেকে 6000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এর মধ্যে আরও একটি জাত রয়েছে যার নাম বিউটি হুমা। এর দাম প্রায় 700 থেকে 8000 পর্যন্ত হয়ে থাকে। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি একটি রেসিং জাতের কবুতর হওয়ায় এটিকে ধাপড়িতে পালনে বেশ জনপ্রিয়তা রয়েছে, যার ফলে এটি আজকের তালিকায় 10 নম্বরে অবস্থান করছে। নাম্বার 9, রেসার কবুতর। এর দাম প্রায় 800 থেকে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি রেসিং জাতের কবুতর হওয়ায় সকলেই এটিকে ধাপড়িতে পালন করতে বেশ আগ্রহী, যার ফলে এটি আজকের তালিকায় 9 নম্বরে অবস্থান করছে। এবং এটি একটি রেসিং জাতের কবুতর হওয়ায় এটির ব্লাড অনুযায়ী এটির দাম ওঠানামা করতে থাকে। এর মধ্যে আরও দুইটি জাতের কবুতর রয়েছে, এটির কালারের অনুযায়ী তাদের নাম দেওয়া হয়েছে। এর একটি নাম মিলি, যার দাম 700 থেকে 10,000 এবং রেড চেকার, যার দাম 700 থেকে 15,000। নাম্বার 8, গররা কবুতর। এর দাম প্রায় 600 থেকে 1200 টাকা হয়ে থাকে। এটি একটি উড়ানো জাতের কবুতর হয়, সকলেই প্রায় এটিকে ধাপড়িতে পালন করতে আগ্রহী। পাশাপাশি এটিকে খোপে পালনও বেশ জনপ্রিয়তা রয়েছে। নাম্বার 7, গিয়াচল্লি কবুতর। গিয়াচল্লি একটি ফ্লাইং জাতের কবুতর এবং এর দাম প্রায় 500 থেকে 1200 পর্যন্ত হয়ে থাকে। এটি উড়ে ভালো, যার ফলে এটিকে ধাপড়িতে পালন করা বেশ সুবিধাজনক। তাছাড়া এটিকে খোপায়ও অনেকে পালন করে থাকে। এটিকে ডিম বাচ্চার জন্য খোপে এবং উড়ানোর জন্য ধাপড়িতে পালন করলেই বেশি উত্তম হবে এবং লাভজনক হবে। তাছাড়া এটি দেখতে সুন্দর বলে অনেকে এটিকে খাঁচায়ও পালন করে থাকে। নাম্বার 6, চিলা কবুতর। চিলা একটি ফ্লাইং জাতের কবুতর। এর দাম প্রায় 500 থেকে 6000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটিকে দেখতে সুন্দর হওয়ায় এবং চিলের মতো উড়ায় অনেকেই এটিকে শখের বশে পালন করে থাকে, যার ফলে এটিকে ধাপড়িতেই বেশিরভাগ পালন করা হয়, কেননা এটিকে উড়ানোর জন্য পালন করা হয় এবং উড়ানোর জন্য ধাপড়িতে কবুতর পালন করাই বেশি উত্তম। নাম্বার 5, চুইনা কবুতর। এর দাম প্রায় 400 থেকে 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি উড়ে ভালো, যার ফলে এটিকে ধাপড়িতে অনেকেই পালন করে থাকে। এজন্যই এটি আজকের তালিকায় 5 নম্বরে অবস্থান করছে। নাম্বার 4, গ্রিজেল কবুতর। গ্রিজেল একটি রেসিং জাতের কবুতর। এর দাম প্রায় 700 থেকে 5000 পর্যন্ত হয়ে থাকে। এটির স্পিড অনেক বেশি হয়, এটি দিয়ে প্রায় সকলেই রেস খেলে থাকে। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এর ফ্লাইং স্পিড অনেক বেশি হয়, যার ফলে এটিকে ধাপড়িতে অনেকেই পালন করে থাকে। এজন্য এটি আজকের তালিকায় 4 নম্বরে অবস্থান করছে।
নাম্বার 3, মুসালদম কবুতর। মুসালদম একটি ফ্লাইং জাতের কবুতর এবং এর দাম প্রায় 500 থেকে 1200 পর্যন্ত হয়ে থাকে। এটির ফ্লাইং স্পিড অনেক বেশি হয়, তাছাড়াও এটি অনেক হাইট নিয়ে উঠতে পারে, যার ফলে এটিকে অনেকে উড়ানোর জন্য ব্যবহার করে এবং এটিকে সকলেই ধাপড়িতে পালন করতে বেশি পছন্দ করে, কেননা ফ্লাইং জাতের কবুতর উড়ানোর জন্য ধাপড়িতে পালন করাই বেশ সুবিধাজনক। নাম্বার 2, কালদম কবুতর। কালদম একটি ফ্লাইং জাতের কবুতর, এর দাম প্রায় 600 থেকে 1500 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি উড়ে ভালো, যার ফলে এটি সকলেই ধাপড়িতে পালন করে থাকে। ধাপড়িতে পালনে এটি বেশ জনপ্রিয়, যার ফলে এটি আজকের তালিকায় 2 নম্বর অবস্থান করছে। নাম্বার 1, গ্রিবাজ কবুতর। গ্রিবাজ একটি ফ্লাইং জাতের কবুতর, এর দাম প্রায় 500 থেকে 1500 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি উড়ে ভালো। তাছাড়াও গ্রিবাজ কবুতর প্রায় সকলেই পেলে থাকে। কবুতর পালে অথচ গ্রিবাজ কবুতর চেনে না এমন লোক হয়তো বা একটিও খুঁজে পাওয়া যাবে না, যার ফলে এটি আজকের তালিকায় 1 নম্বরে অবস্থান করছে। এটিকে ধাপিতে, খোপে এবং খাঁচায় 3 জায়গায় সকলেই পালন করে থাকে। তাছাড়াও এসব গড়া, বাঘা, কালদম, মুসালদম ইত্যাদি সকল কবুতরকেই গিরিবাজের জাতেও বলা হয়।